মানে এটা কি উচিত? আমরা একটা বাঙালি ফ্যামিলি আছে, আমরা মাছ মাংস এনি টাইম খাবো। আর ওই কালচারটা নিয়ে শত্রুঘ্ন সিনহাকে চিন্তা করার কোনো বিষয় নেই। কে কী খাবে কে কী খাবে না, ওইটা ওর কোনো ইয়ে নেই। আমরা দেখবো আমাদের বিষয়টা কী আছে।
দেখুন, মানুষের কার কি ইচ্ছা, কার কি, আমরা তো বাঙালি, আমরা তো মাছ ভাত খাই। এবারে আমরা কি খাবো না খাবো উনি তো ঠিক করে দিতে পারেন না। আমাদের নিজস্ব তো একটা মত আছে সবারই। আমরা কি খাবো না খাবো উনি বলার তো কেউ নন। উনি কেন বলতে যাচ্ছেন? অমনি কিছুদিন আগে আমাদের মুখ্যমন্ত্রী বললেন, এক একজন এক এক রকম কথা বলেন। উনি এখন মানে জিনিসটা মানে কি বলতে চাইছেন উনি নিজেই জানেন না। মুখ্যমন্ত্রী এক কথা বলছেন, উনি এক কথা বলছেন। তাই আমাদের নিজের খাবার, আমাদের বাঙালি, আমরা মাছ ভাত খাবো না কি খাবো সেটা ওনার মানে বলা উচিত নয়।
যেহেতু খাওয়াটা হচ্ছে প্রত্যেকটা মানুষের নিজস্ব স্বাধীন মানে মতামত, এই বিষয়ে আমার মনে হয় না কোনো এমএলএ এমপি কারোর হস্তক্ষেপ করা উচিত। তবুও যখন উনি করেছেন তখন আমরা সেই অতীতের একবার কথাটা মনে করতে পারি। আপনারা দেখেছেন বিগত দিনে ঠিক ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বিজেপি সরকার আসলে নাকি সমস্ত দেশেই নিরামিষ আহার চালু করা হবে, আর এছাড়া বুলডোজার দিয়ে সমস্ত দোকানপাট ভেঙে দেওয়া হবে, মাছ মাংস ডিমের ওপর প্রতিষেধক করা হবে। তো এখন দেখা যাচ্ছে তারই দলের এমএলএ এমপিরা এই ধরনের মন্তব্য বা বক্তব্য প্রচার করে বেড়াচ্ছে। তাহলে কি আমরা ধরে নেব তাদের দলের মধ্যে এমএলএ এমপি মুখ্যমন্ত্রী এদের মধ্যে কারোরই কোনো যোগাযোগ নেই? আমরা দেখলাম কয়েকদিন আগেই আপনার রচনা ব্যানার্জি কুম্ভ স্নান করে এসে যোগী সরকারের খুব প্রশংসা করলেন, আবার ইনি বলছেন নিরামিষ খাবেন। তাহলে আমরা কি বলবো, কে মাননীয়া কি কোনো একটা বিশেষ ধর্মকে বা কোনো একটা বিশেষ দলকে উঠাতে চাইছে, না কোনো একটা বিশেষ দলকে নিচু দেখাতে চাইছে? যেহেতু আমরা হিন্দু সনাতনী, আমরা বলতে পারি খাওয়ার ওপর আমাদের কোনো নিষেধাজ্ঞা নেই। আমরা চাইবো যে যার মতো স্বাধীনভাবে খাওয়া দাওয়া করুক এবং ভারতবর্ষের বুকে স্বাধীনভাবে বিচরণ করুক।